উদ্ভিদ ও প্রাণী কোষের গঠন, যা অণুবীক্ষণ যন্ত্রের সাপেক্ষে আমরা দেখতে পাই। উদ্ভিদ কোষ কী কী নিয়ে গঠিত? কোষ ঝিল্লি, লাইসোজোম, ক্লোরোপ্লাস্ট, গোলজি বডি, কোষগহ্বর, সাইটোপ্লাজম, কোষ প্রাচীর, মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, নিউক্লিয়াস, মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। অপরদিকে আমাদের প্রাণী কোষে আছে এখানে মাইক্রোভিলাই, সেন্ট্রিওল, মাইটোকন্ড্রিয়া, কোষগহ্বর, গোলগি বডি, লাইসোজোম, সাইটোপ্লাজম, এরপর হচ্ছে কোষ ঝিল্লি, নিউক্লিয়াস, মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, রাইবোসোম, মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা। এখানে আমাদের কোষগহ্বর আছে উদ্ভিদ কোষে, আর প্রাণী কোষে আমাদের কোষগহ্বর নাই, যদিও বা থাকে এটাই হচ্ছে অপেক্ষাকৃত ছোট্ট, তাই আমরা এটাকে দেখে নিব।